হ্যাঁ, হ্যাঁ, সুন্দর করে মারেন। আহা, মারতে তো হারেন না রে ভাই। দেখতেছি খালি মাছ আর মাছ। এখন বাইরে করলাম ভাই, আপনার কাছে জাল আছে যাতে মারি দিই। একটা কারিশমা দেখাই, দেখুন, প্রচুর মাছ এখানে। রাখেন, খাড়ান, খাড়ান, খাড়ান। ভাইয়া, ভাইয়া। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। গাঞ্জা কেন উড়াইলে কিন্তু যাইব করে, খাড়ান। হ্যাঁ, দেখা যাক, কারিশমা, কারিশমা। ও ভাই রে ভাই, মাছ দেখছেন নি? আস্তে, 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 খাড়ান, খাড়ান। আস্তে, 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 খাড়ান। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। দেবো, দেবো, দেবো। সুন্দর করে মারবেন, সুন্দর করে মারবেন। আস্তে রূপে। হায় রে ভাই, আরো এদিকে মার। এদিকে, এদিকে, এদিকে। জালটা নেন, জালটা নেন।
ঠিক, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ।
এত উঁচু তুলিচ্ছে।
হ্যাঁ? আচ্ছা, বাম্পার। এই রে ভাই, বেগুন উপর উঠি গেছে তো রান্না। আয় হায়, হায়, হায় রে, আপনারে কইছি। আয় হায় রে, বেগুন। আহা, বেগুন ঢুকি গেছে তো, ইঞ্জিন দিয়ে বইয়ান। হ্যাঁ? আয় হায়, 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 হায় রে। দেখি, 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 দেখি। বেগুন ইয়ার ভিতরে ঢুকি গেছে। হ্যাঁ? দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আয় হায় রে, ইয়ান। চাই, চাই, কোগা উঠছে? তোর 10-12 গা উঠছে, চাই। আয় হায় রে, আপনারে কইছি জাল ইয়ান দি বইয়া রে, গুন্ডারা দোয়াই। দে না। এগুলো এখন যাইতো নয়, চাই। বালতি কই, বালতি কই? কোগা উঠছে? ওরে, ওরে, ভালাই উঠছে। চাই, আপনি জাল বইয়ান কিন্তু দোয়াই কেনে লই যাম। বালতি কই, বালতি কই? বালতি, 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 বালতি। হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ। দেখা যাক, দেখা যাক। এই তো। থুন, থুন, থুন। হ্যাঁ, এই তো, এই তো। আরে, ওইখান তো বইয়ালে, গুন্ডা জমাইলে বেগুন ঢুকি যাইতো।
ঘুরে ঘুরে।
হ্যাঁ। <laughs> জাল আবার মারতে হইব। দুগা চাইরগা হাঁচগা ছগা উঠছে এক কোবে, কেন? দেন, আবার মারেন, আবার মারেন, আবার মারেন। ওই, ওই। দেখছেন নি? খাড়ান, খাড়ান, খাড়ান। খাড়ান, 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 খাড়ান। খাড়ান, ও মারে। খাড়ান, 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 খাড়ান। খাড়ান, খাড়ান। হ্যাঁ, হ্যাঁ, সুন্দর করে মারেন। আহা, মারতে তো হারেন না রে ভাই। হ্যাঁ, হ্যাঁ। ওরে, ইরি, হ্যাঁ? কই?
নিচে নামাই দে, তাহলে টান লাগে মাছ।
হ্যাঁ, দেখা যাক, আবার মারা হইছে, আবার মারা হইছে। ও বাইরে, বাইরে কেউ, হ্যাঁ, দেখা যাক, এই উঠছে, আবার উঠের। চলবে, চলবে। এই গর্তের ভিতর আমরা উপর থেকে দেখতেছি অনেক মাছ। তো দেখি আবার কি উঠছে। হ্যাঁ, উঠছে, উঠছে, উঠছে। এই, আয়েন, খালি মারলে মাছ উঠবো কেন? এবার কোকে উঠছে, এবার কোকে উঠছে দেখি। আবার দুটো উঠছে, আর উঠবো নাকি? হ্যাঁ, উঠবো কেন? দুটা তিনটে উঠছে কেন? আবার মারেন। আমরা অন্য উদ্দেশ্যে আইলাম, দেখা যাক। আবার এদিক তুন মারেন, আবার এদিক তুন মারেন, চাই, চাই। এবার এই সাইডে তুন, এবার এই সাইডে তুন মারেন, সুন্দর করে মারেন। এই গর্তের ভিতরে মারলে উঠের খালি। হ্যাঁ, মারেন, মারেন, সুন্দর করে। চলো। কই আবার ওই সাইডে তো একটু ইয়া করে মারেন নয়। এদিক দিয়ে যাইতেছি, হঠাৎ করি খালের এই গর্তর দিকে তাকাইলাম, তাকাইলে আমরা দেখতেছি খালি মাছ আর মাছ। এখন বাইরে কইলাম, "ভাই, আপনার কাছে জাল আছে যাতে মারি দি।" মারি দি, চাই আল্লাহ কি করে। হ্যাঁ, কই উঠছে? আবার উঠছে নি? ও একটা উঠছে, একটা উঠছে কেন? আমার মনে হয় আর উঠতো নয়। যা হাইছি মেলা, এক বেলা হয়ে যাইব। কেন? চলেন, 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 চলেন।